সেনাপ্রধান জামাত বৈঠক আগামীর রাজনীতিতে কি হতে যাচ্ছে, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আপনারা ইতিমধ্যেই গণমাধ্যমের কল্যাণে জেনে গেছেন যে গত শনিবার যে মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের নাটকটা চলছিল, সেই মুহূর্তে জামাত ইসলামের সাথে সেনাপ্রধানের একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আমি ওই সময় পদত্যাগ নাটকের একাধিক ভিডিওতে এটি বলেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ নিয়ে সবচেয়ে বেশি উদ্বেগের কারণ জামাতের, উৎকণ্ঠার কারণ জামাতের, কারণ জামাত সবচেয়ে বেশি বেনিফিশিয়ারি, পেছন থেকে যাবতীয় কলকাঠি নাড়ে জামাত। সেই জায়গা থেকে জামাত সবচেয়ে বেশি দৌড়ঝাঁপ করেছে। জামাত দফায় দফায় বিএনপির সাথে বৈঠক করেছে, জামাত দফায় দফায় এনসিপির সাথে বৈঠক করেছে, এবং যারা ক্রীড়নক বাংলাদেশের এই মুহূর্তের রাজনীতির, সেই তাদের সাথে, সেনাবাহিনীর সাথেও জামাত বৈঠক করেছে। অর্থাৎ জামাত এমন কোনো জায়গায় যায়নি যা হয়নি, সব জায়গায় গিয়েছে, সব জায়গায় বৈঠক করেছে। আপনাদের দেশের প্রচলিত রাজনীতি, রাজনৈতিক দলগুলোকে আমি বলবো জামাতের কাছে রাজনীতি শিখতে, জামাতের কৌশলের কাছে রাজনীতি শিখতে। জামাত সেনাবাহিনীকে কনভিন্স করেছে, বিএনপিকে কনভিন্স করেছে, এনসিপি তো তাদেরই কি বলবো, তাদেরই অংশ যদি বলেন হতে পারে। সেই জায়গা থেকে জামাত সেনাবাহিনীকে কনভিন্স করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সেনাবাহিনী কর্তৃক কি একটা সিগন্যাল দেয়নি? আপনি কি মনে করেন সিগন্যাল ছাড়া, সেনাবাহিনীর সিগন্যাল ছাড়া ডক্টর মোহাম্মদ ইউনূস টিকে আছে? অসম্ভব। সেনাবাহিনীর সিগন্যাল ছাড়া এক মুহূর্ত ডক্টর মোহাম্মদ ইউনূস থাকবার কোনো এখতিয়ার নাই এবং থাকা সম্ভব না। এক মিনিট না, এক মিনিট আগে বলবে যে আপনি চলে যান, এক মিনিট পরে ডক্টর ইউনূস চলে যাবে। সেই জায়গা থেকে সেনাবাহিনীতে থেকে অবশ্যই সিগন্যাল দেওয়া হয়েছে। গতকালকে সেনাবাহিনীর ব্রিফিংয়ে কি দেখলেন? সরকারের সাথে সেনাবাহিনীর কোনো মুখোমুখি ঘটনা নেই, মুখোমুখি হবার ঘটনা নেই। সরকার এবং সেনাবাহিনী একসাথে কাজ করছে। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার সেনাবাহিনীর সরকার, সেনা সমর্থিত সরকার এবং জামাত সমর্থিত সরকার। সেই জায়গা থেকে জামাত বর্তমানে আছে, বর্তমানে দেশ শাসনে নেপথ্য ভূমিকায় অবতীর্ণ হয়েছে। আগামীতে পাকাপোক্তভাবে জামাত আসবে যে এটি এক প্রকার নিশ্চিত। আমার বোঝা হয়ে গেছে, আমার ক্যালকুলেশন হয়ে গেছে। আমি পাঁচ আগস্ট পরবর্তী সময়েই বলেছিলাম, আবারও বলছি, এর মধ্যে অনেক কথা বলেছি, কিন্তু একটা ক্যালকুলেশন কমপ্লিট যে জামাত দেশ জাহান্নামে যাক, দেশ যাই হোক না কেন, আগামী যে নির্বাচনটি হতে যাচ্ছে সম্ভাব্য সময় বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ফোরাম থেকে শোনা যাচ্ছে যে ফেব্রুয়ারি নাগাদ নির্বাচনটা হবে। যেভাবেই হোক আগামীর ক্ষমতায় জামাত, আওয়ামী লীগ, বিএনপি, আওয়ামী লীগ তো নেই, আওয়ামী লীগ আদৌ নির্বাচন করতে পারবে কিনা সে ব্যাপারে সন্দেহ সংশয় আছে। বিএনপি নির্বাচন করতে পারবে, কিন্তু বিএনপি আসলে আগামীতে ক্ষমতায় যাবে না, ক্ষমতায় যেতে দেওয়া হবে না। জামাতের কৌশলের রাজনীতির কাছে বিএনপি একদম নস্যি। এই যে এত বড় একটা সিচুয়েশন ঘটে ফেল ঘটে গেল, জামাত কিন্তু ম্যানেজ করে ফেলেছে এবং ম্যানেজ করে ফেলবার কারণে এই বর্তমান যে পরিস্থিতি, ডক্টর মোহাম্মদ ইউনূস টিকে গেল। হয়তো সামনে নানা রকম সমস্যা আসবে, যে আজকেও সচিবালয় উত্তাল, এখানে উত্তাল, সেখানে উত্তাল, মব হচ্ছে, এগুলো চলবেই, এগুলো চলতেই থাকবে। দেশের মানুষের খুব সহসা বাংলাদেশের মানুষ যে একটা শান্তির দেশে ঢুকে যাবে, এটি আপনি যদি ভাবেন, আপনি যদি স্বপ্ন দেখেন, আমিও স্বপ্ন দেখাতে আর পারবো না। অনেকে হয়তো বলবেন এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস আগামীকাল ভোরে জাপান সফরে যাচ্ছেন, অনেকে ভিডিওতে বলবেন যে এটি তার লাস্ট সফর, তিনি চলে যাচ্ছেন, তিনি আর আসবেন না। সম্পূর্ণ ভুল। ডক্টর মোহাম্মদ ইউনূস ফিরে আসবেন এবং তার এজেন্ডা যতক্ষণ পর্যন্ত বাস্তবায়ন করা ততক্ষণ পর্যন্ত বাস্তবায়ন করবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস জামাতের সরকার প্রধান, ডক্টর মোহাম্মদ ইউনূস সেনাবাহিনীর সরকার প্রধান, বিএনপির নয়। এর মধ্যে আরেকটি কানাঘোষা আছে যে গত বারো মে যখন প্রজ্ঞাপন জারি করে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হলো, তেরো মে অসমর্থিত সূত্রের খবর যে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদের নেতৃত্বে বিএনপিরও একটি দল সেনাপ্রধানের সাথে সাক্ষাৎ করেছেন। যেটি হোক, বিএনপি সাক্ষাৎ করতে পারেন, জামাত তো সাক্ষাৎ করেছে, সেটি সেনা বাহিনীর প্রধানের সাথে, সেটি গণমাধ্যমে এসছে। অর্থাৎ জামাতের নিয়ন্ত্রণে দেশটা। এই যে আজকে জামাতের একজন নেতা এটিএম আজহারুল ইসলাম, যিনি যুদ্ধাপরাধের দায়ে যুদ্ধাপরাধের দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি ছিলেন, তিনি আজকে খালাস পেয়ে গেছেন। বাংলাদেশে বা মুক্তিযুদ্ধে কোনো যুদ্ধ অপরাধ ঘটেনি। এটি আমার কথা না, এটি জামাতের কথা। জামাতের যে নেতাদের মতিউর রহমান নিজামী, আলিয়া হোসেন মোহাম্মদ মুজাহিদ কিংবা গোলাম আজম, দেলোয়ার হোসেন সাঈদী, যাদেরকে যুদ্ধাপরাধের অপরাধের দায়ে কাউকে ফাঁসিতে ঝোলানো হয়েছে, কাউকে যাবজ্জীবন দেওয়া হয়েছে, কাদের মোল্লা, তাদের আসলে বিচারটি সঠিক হয়নি। এটি জামাতের বয়ান। বাংলাদেশে বাংলাদেশের মুক্তিযুদ্ধে কোনো যুদ্ধাপরাধ ঘটেনি, যার কারণে আজকে এটিএম আজহারুল ইসলাম এটি এখন আমি বলছি এটি যে এখন থেকে বাংলাদেশের মানুষকে এটিই ভাবতে হবে, মুক্তিযুদ্ধে কোনো যুদ্ধাপরাধ ঘটেনি, যার দরুন জামাতের নেতাদের যে শাস্তিগুলো দেওয়া হয়েছে সেগুলো অন্যায়, এখন এটি মনে করতে হবে। কিংবা স্বাধীন বাংলাদেশে অনেক ঘটনা ঘটেনি, একুশে আগস্টের মতো গ্রেনেড হামলার ঘটনা বাংলাদেশে ঘটেনি, এগুলো কিচ্ছু হয়নি। আপনি সেই বাংলাদেশে ফিরে যান, আগামীর বাংলাদেশটা এমন হবে। আপনি জাতীয় সঙ্গীতের কথা বলেন, আপনি জাতীয় পতাকার কথা বলেন, আপনার জাতীয় সঙ্গীত থাকবে না, এটি মেনে নিতে হবে আপনার। আপনি যদি এই বাংলাদেশ মনে করেন যে এই বাংলাদেশে আপনি থাকবেন, এটি আপনার মেনে নিতে হবে। আপনি জাতীয় সঙ্গীতকে আঁকড়ে ধরে রাখতে পারবেন না, আপনি জাতীয় পতাকায় আঁকড়ে ধরে থাকতে পারবেন না, এমনকি মানচিত্রও চেঞ্জ হয়ে যেতে পারে। জামাতিরা ভারত দখল করতে পারে, ভারতের বিভিন্ন অঙ্গরাজ্য দখল করতে পারে, জামায়াত সেনাবাহিনী মিলিয়ে। আমাদের এখন মনে হচ্ছে আমরা সেই বাংলাদেশে চলে গেছি। কথাগুলো আসলে দুঃখের, কথাগুলো আবেগের, কথাগুলো ইমোশনের, অনেকের হয়তো শুনতে ভালো লাগবে না। আজকে এই পরিস্থিতি হওয়ার জন্য দায়ী আওয়ামী লীগ, এই পরিস্থিতি হওয়ার জন্য দায়ী বিএনপি, বাংলাদেশের মানুষ। এখন দীর্ঘদিন বর্তমানে জামাতি শাসনে, জামাতি পরোক্ষ শাসনে চলছেন, আগামী দিনটাও জামাতের শাসনে তৈরি হওয়ার জন্য প্রস্তুতি নিন। যদি এই দেশে থাকতে চান, সেটিকেই মনে করতে হবে আইন, সেটিকেই মনে করতে হবে শাসন, সেটিকেই মনে করতে হবে দেশ, সেটিই হবে বাংলাদেশ। এই হচ্ছে আগামীর বাংলাদেশ হতে যাচ্ছে। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।